আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং কন্টিনিউ আপনাদের কাছে অবশ্যই ভিডিও পৌঁছে যায়, এবং যারা আমাকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত করে ফেলবেন। নতুন নতুন ভিডিও এখন আসবে, ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে এসেছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেন এবং যেগুলো বলবো এগুলো সেবন করেন, ইনশাল্লাহ খুবই ফায়দা হবে। যারা লিঙ্গের উপর অত্যাচার করেছেন, এখন লিঙ্গ গোড়া চিকন হয়ে গেছে, আগামোটো হয়ে গেছে, যার হস্তমিথুন করতে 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 তার বারোটা বাজিয়ে দিয়েছেন, ওই সমস্ত ভাইয়েরা আজকের এই রেমেডিগুলো আপনারা খাবেন। প্রিয় বন্ধুগণ, 1 নম্বরে যে রেমেডি আমি বলে দেবো আপনারা লিখে রাখেন, দেখবেন আপনার ফিনিশ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, আপনার ফিনিশ স্ত্রীর সহবাসে দুর্বল হবে না, আপনি দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। একিনের সাথে খাইবেন, ইনশাআল্লাহ রব্বে করিম আপনার যৌনশক্তিকে আবার এই রেমেডিগুলোর মাধ্যমে উসিল্লায় বাড়িয়ে দিবেন। প্রিয় বন্ধু, আসুন 1 নম্বরে আপনি সলম মিশ্রি নেবেন 50 গ্রাম, 2 নম্বর আলকুচির পাউডার নেবেন 100 গ্রাম, 3 নম্বর শিমুলমূলের পাউডার নেবেন 100 গ্রাম, 4 নম্বরে শক্তিমূলের চূর্ণ নেবেন 150 গ্রাম অথবা 100 গ্রাম নিলে হবে। 4 নম্বর অনন্তমূলের চূর্ণ নেবেন 100 গ্রাম। সবগুলোকে একত্রিত করবেন, করে একটা বয়ামের মধ্যে অথবা একটা সংরক্ষণ রাখা যায় এমন একটি বয়ামের মধ্যে রেখে বালাটিকে মিক্সচার করিবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি 2 চামচ মধুর সাথে 1 চামচ পাউডার প্রত্যেক দিন সকাল 1 চামচ পাউডার কিভাবে খাইবেন? প্রথমে আপনি অর্ধেক হাফ গ্লাস দুধ নেবেন অথবা 1 গ্লাস দুধ নেবেন, কুসুম গরম নিয়ে ওই পাউডার থেকে 1 চামচ পাউডার দুধের মধ্যে দিবেন এবং 2 চামচ মধু দিবেন। দিয়ে ভালো টিকে আপনার এটাকে এই দুধের সাথে মিক্সচার করবেন। প্রিয় বন্ধুগণ, প্রথমত সেটা খাইতে আপনার কাছে কষ্ট লাগবে, যদি আপনি ধৈর্য সহকারে 3টা মাস সেবন করতে পারেন আর 15 দিন স্ত্রীর আছে সহবাস করবেন না, বিরত দিয়ে 3টা মাস খাইতে পারেন, 15 দিন পরে সহবাস করলে আপনি বুঝতে পারেন তার তিরিশমাতে কি, তার অবাক করা কাহিনীটি কি। প্রিয় বন্ধুগণ, আপনার যদি একিন হয় একিনের সাথে খাবেন ইনশাল্লাহ, আপনার হয়তো একটু টাকা খরচ হবে। আমরা অনেক অনেক রোগী পেয়েছি যারা 5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ তারা বলে এভাবে বিভিন্ন ডাক্তারের কাছে অ্যান্টিবায়োটিক খাওয়ার পর তারা ঠিক হয় না। আপনি বেশি নাই, আপনি 4 থেকে 5 হাজার টাকার ওষুধ আমাদের কাছ থেকে নিয়ে খান, দেখবেন ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা জীবনের জন্য একটা চিরস্থায়ী আপনার কমে যাবে, আর কোনোদিন যৌনই ভুগতে পারবে, যৌন সমস্যায় ভুগবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি এইভাবেই ওষুধ বেচি, আপনারা আমার কমেন্ট করে দেখেন, কিংবা আপনারা যারা নিছেন আপনারা বলবেন, আমার কাছে যারা ওষুধ দিন আপনারা কমেন্টের মধ্যে লিখবেন আমার কাছে ওষুধ খেয়ে কী উপকার হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।